দেখো সবাইকে হ্যাপি হোলি, শুভ দোল যাত্রা। কি সুন্দর লাগছে দেখো, শুধু মানে এত সুন্দর লাগছে না বলার মতন না।
ওই জন্য ছাদে নিয়ে এলাম।
তোমাদের দাদাভাই বললো চলো ছাদে যাই, তো আমিও চলে আসলাম। আকাশটা মানে পুরো খালি হাওয়াটা তো দারুণই লাগছে, কিন্তু আকাশটা শুধু মানে মেঘগুলো এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক হচ্ছে, আর এত ভালো লাগছে চাঁদটা, কি বলবো।
হাওয়াটা কেমন? হাওয়াটা
তোমরা কারা কারা বাড়িতে বসে আছো, ঘরে না বসে থেকে চলে আসো বাইরে, আর যাদের ছাদ আছে চলে যাও ছাদে, এই সুন্দর একটা জিনিস অনুভব করার জন্য। এখন বাজে অবশ্য অনেকটাই রাত, 12টা বাজে, আর আমরা একটু ছাদে এসেছি এই হাওয়াটা খেতে, কেননা সারা দিন ধরে আমাদের উপরে যা গেছে আমাদের আর ভালো লাগছে না। তো ভাবলাম চলো একটু ছাদে যাই, সবাইকে হ্যাপি হোলি করি। কালকে সবাই সকালবেলা এই ব্লগটা দেখতে পাবে। সবাইকে অনেক অনেক হ্যাপি হোলি, সবাই খুব ভালোভাবে হোলি কাটাও। আর আমরা তো এই যে এনাকে নিয়ে ঘরে ঘরে এমনি তো বেরোবেন না রং খেলতে। আর আমাদের বাবা নাটাটা ফিচকারি নিয়ে কি করছে, মানে আমাদের পুচকেটা, উফ মিস করবো সত্যি কথা।
আমি রং দিয়েছি, ওই জন্য মিস করবো।
মানে আগের বছর ছিল না, তার আগের বছর, আগের বছরে মানে একদম ছোট ছিল, মানে তাও একটু ইয়ে করেছে, খেলেছে একটু রং নিয়ে, খুব মজা করেছিল। আর এই বছরে তো ভালো, মানে ওরা বুঝতে শিখে গেছে রং জিনিসটা বা হোলি জিনিসটা কি। তো ফিচকারি নিয়ে এত মজা করছে, ভিডিও কল করেছে আমাকে ফিচকারি, মানে ফোন থেকে আমাকে ফিচকারি দিয়ে রং দিচ্ছে, সে এমন করছে। তো যাই হোক, কিছু করার নেই। আমিও আসতে মানে আসতে বলেছিলাম, কিন্তু আবার বললাম যে না থাক, দরকার নেই, আসতে হবে না। কেননা আমাদের এখানে মজার থেকে আমি মনে করি ওদের ওখানে বেশি মজা হবে, খোলামেলা জায়গা, দেশের দিকে যেটা হয় আর কি। হ্যাঁ ভালো হবে না বলো? আমি ওই জন্যই বলেছি যে তোদেরকে আসতে হবে না, ওখানেই খেলুক, ওখানেই মজা করুক। আর আমরা হচ্ছে ছাদের মধ্যেই খেলবো, আমাদের তো আর বাইরে গিয়ে বা রাস্তায় বেরিয়ে তো খেলাটা যায় না। আমার মেয়ে এই ছাদের মধ্যেই যেটুকানি তোমরা দেখো সেটুকানি ও মজা করে। আমাদের ছেলেটা মানে ছোটটা, আর ওর ছোটটার আরো বন্ধুরা আসে, আমার মাম তাদের সাথেই একটু ছাদে খেলা করে, আমরা খেলি। আর ওরা কি হবে, ওরা দেশে তো মানে আরো বাচ্চা আছে, ওদের সাথে বেশ মজা করে। মানে হাওয়াটা যা দিচ্ছে না তোমাদেরকে, মানে কি বলবো, উফ সত্যি, মানে এত যারা যারা কি দারুণ লাগছে দড়িটা, আমাদের আওয়াজটা শুনে।
উফ, এত সুন্দর লাগছে, মানে আর গাছপালাগুলো দারুণ লাগছে দেখতে। এই মানে এই গরমে আমরা বেশ ছাদে আসা সবে শুরু করলাম, এই মানে সবে গরম পড়তে পড়তে আমাদের এবারে রেগুলার ছাদে আসা হবে। আর সত্যিই কথা দেখো চাঁদ মামাটাকেও কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখতে। তো চলো সবাই সুন্দরভাবে সব দিনটা কাটাও, কালকের দিনটা, আর আমরা যেরকম ভাবে কাটাবো সেরকম ভাবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকে ব্লগটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা বলবে কেমন লাগছে আমাদের এই প্রকৃতির হাওয়া আর প্রকৃতি এই সুন্দর একটা সূর্যি মামাকে, সত্যি খুব ভালো লাগছে, খুবই দারুণ লাগছে, বিশ্বাস করো। চলো বাড়ি ওপরে যাবে এখন? এই সরি, ওরে ওপরে আর কোন উপরে বলছি, এই ওপরে যাবে তো নিচে যাবে? এত সুন্দর হাওয়া দিচ্ছে না, মানে ভালো লাগছে না, সত্যি কথা আমাদের আর ভালো লাগছে না। আর এখন ছাদটা বেশ সুন্দর ফাঁকা হয়ে গেছে, তো আরো বেশি মজা লাগছে, ওই জন্য আরোই যেতে চাইছে না। মানে এখানে আমি দেখি গাছগুলো কালকের, মানে কালকে একটু রং টং খেলা হবে সেই জন্য মানে থাক ফাঁকা, তো গাছগুলো না এখন তো এখানে রয়েছে, গাছগুলোকে নিয়ে এপারে করে দেবো। কালকে দিনটা যাক, সব গাছগুলো এক জায়গায় হয়ে গেছে। তো এখানে এইদিকে মানে ছিল সাইড করা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর সবাইকে হ্যাপি হোলি। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে হোলি খেলো, সবাই সুন্দর সুন্দর রিলস করো, সুন্দর সুন্দর ভিডিও বানাও, আর সবাই মিলে সবাইকে শেয়ার করো। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে সকালবেলা যারা যারা ব্লগটা দেখবে অবশ্যই একটা লাইক করে দেবে। সবাইকে হ্যাপি হোলি, সবাই কমেন্টে জানিয়ে যাও হ্যাপি হোলি। টাটা টাটা করে দাও, হ্যাপি হোলি করে দাও।
Happy Holi, tata.
এরকম ভাবে কে টাটা করে ভাই? এরকম ভাবে কোন দিকে তাকিয়ে
Happy Holi, tata. আমি কাজ করছি।
কি কাজ করছো?
কালকে কি হতে চলেছে?
কালকে কি হতে চলেছে বলো? কালকে হোলিতে আমাদের কিছুই হতে চলেছে না, আমরা ঘিসা ফিটা লোক, আর কি করব। চলো টাটা।